নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আজকে নিয়ে এসেছি আসানসোলের কিছু পুজো মণ্ডপ। আজ চতুর্থী, বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। কিন্তু চতুর্থীতেও মণ্ডপগুলিতে ভালো ভিড়। কিছু কিছু মণ্ডপ এখনও পুরোপুরি তৈরি হয়নি, কিন্তু বেশিরভাগ মণ্ডপই তৈরি হয়ে গেছে। তারই কিছু ছবি নিয়ে এলাম আজকে। যেহেতু আমরা পুজোতে বাড়ি চলে যাই, তাই চতুর্থী থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছি, তাই আপনাদেরও সাথে নিয়ে চললাম। এটি গোপালপুরের একটা মণ্ডপ। এটি পুতুল দিয়ে তৈরি হয়েছে, ছোট ছোট বাচ্চাদের খেলার পুতুল। প্রতিমাও খুবই সুন্দর। মন্দিরের গা জুড়ে বাচ্চাদের খেলার পুতুল। পুরো মণ্ডপটিকে সাজানো হয়েছে নানান পুতুল দিয়ে। এরপর চলে যাব ধমমেন কলোনি ম্যানধমা। এদের প্যান্ডেলটি হয়েছে তাজ হোটেলের থিমে। আলোকসজ্জাও খুবই সুন্দর এবং এখানে একটি মেলাও বসেছে। আবার রাস্তা জুড়ে আলোকসজ্জাটি দেখার মতো এবং জায়গাটি খুব বড় হওয়ায় পুজো প্যান্ডেলটিও খুবই সুন্দর। ভেতরের প্রতিমা তাজ হোটেলের ছাব্বিশ এগারো হামলার কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে প্রতিমার মধ্যে। এরপর এরপর চলে এসেছি কল্যাণপুর আদি পুজো। এদের থিম হচ্ছে অন্তরালে। মণ্ডপটি ঢুকতে একটা জোকার, পেপারের কাটিং না মুখের আদলে তৈরি হয়েছে মণ্ডপটি। এটি হচ্ছে আদি পুজোর মণ্ডপ। এরপর চলে যাব কল্যাণপুর সর্বজনীন। এখানে থিম হচ্ছে পুতুল নাচের ইতিকথা। নানান পুতুল দিয়ে সাজানো হয়েছে। এই পুতুল নাচগুলি আগে খুবই দেখা যেত, এখন দেখা যায় না বললেই চলে।
পুরো মণ্ডপ জুড়ে ছোট ছোট পুতুল। এরপর চলে এসেছি আমরা আপকার গার্ডেন পুজো মণ্ডপ। এই মণ্ডপটিও ভারী সুন্দর হয়েছে। এই মণ্ডপে ঢুকতে গরুর গাড়ি বানানো হয়েছে, যার মধ্যে মা দুর্গার মূর্তি। এরপর পাশ দিয়ে সিঁড়ি উঠে গিয়ে মূল মণ্ডপ। এখানে খুব সুন্দর প্রোগ্রামও চলছে বাইরে। মণ্ডপ সজ্জাটি খুবই সুন্দর। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। চলুন এবার ঢুকে যাই মণ্ডপে। এই সিঁড়ি দিয়ে উঠে মণ্ডপটি। মণ্ডপটিও খুবই সুন্দর, ভেতরটাও খুব ভালোভাবে সাজানো হয়েছে। আমরা গিয়েছিলাম কে সেক্টরের পুজোতে, কিন্তু ওখানে এখনও মণ্ডপ ভালোভাবে তৈরি হয়নি, তাই আর দিলাম না। এবার চলে এসেছি আমাদের কোর্ট রোড পুজোতে। কোর্ট রোড পুজো কমিটির থিম হচ্ছে এবারে রাজস্থান, রাজস্থানের ট্র্যাডিশন অ্যান্ড কালচার। তাই রাজস্থানি পুতুল, রাজস্থানের কালচারের আদলে তৈরি মণ্ডপ। এটি এখনও পুরোপুরি তৈরি না হওয়ায় ভালোভাবে দেখাতে পারলাম না, যতটা দেখানো গেল ততটাই তুলে ধরলাম।
এরপর চলে আসি আমাদের রবীন্দ্রনগরের পুজোতে। এবছর এত বড় প্যান্ডেল হয়েছে, রাস্তার এপাশ থেকে ধরতে হচ্ছে। ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ঝাড় লণ্ঠন লাগানো হয়েছে খুব বড় একটা। দেখুন ভেতরের কাজগুলোও খুব সুন্দর। যতগুলো মণ্ডপ দেখলাম এটা কিন্তু সত্যি খুব ভালো লাগলো। এরপর চলে এসেছি রাধানগর অ্যাথলেটিক ক্লাব। এদের মণ্ডপটিও খুবই সুন্দর হয়েছে, নানা পুতুল দিয়ে সাজানো হয়েছে। কিন্তু অন্য বছর এখানে মণ্ডপ সজ্জা আরও সুন্দর হয়। এটি দেখতে দেখতে আজই এটি মানে আমাদের ঘোরার শেষ মণ্ডপ। এরপর বাড়ি চলে যাব। কালকে আরও কিছু পুজো মণ্ডপ নিয়ে চলে আসব।